বিএনপি নির্বাচনে হেরে যাবে এমন এক শিরোনামে একটি ভিডিও তৈরি করেন পিনাকী ভট্টাচার্য। জনাব পিনাকী সাহেব যে ভিডিও তৈরি করেছেন সেখানে তিনি তথ্যবহুল অনেক কথা বলেছেন, যা প্রমাণ সাপেক্ষে তিনি স্ক্রিনশট, ভিডিও ফুটেজ সবকিছুই তিনি তুলে ধরেছেন। আমরা আজকে সেই কেনর কিছু উত্তর খোঁজার চেষ্টা করব। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুটি বক্তব্য দিলেন, যে দুটি বক্তব্যকে রীতিমতো প্রশ্নবিদ্ধ করেছে পুরো বাংলাদেশ। এর একটি হচ্ছে, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সমস্ত মামলা তুলে নেওয়া হবে।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
এমন বক্তব্য দেওয়ার পর এরপর তিনি বললেন এটি তার বক্তব্য নয়, আবার বললেন এটি বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে, যা সম্পূর্ণরূপে ভুল। বেশ কয়েকটি গণমাধ্যমে এই খবরটি ফলাওভাবে প্রচারিত হয়েছে। দ্বিতীয় যে কারণে বিএনপি পরাজিত হবে বলে মনে করেন পিনাকী ভট্টাচার্য, তা হচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বর্তমানে কিছু উদ্ভট ব্যবহার এবং সাধারণ ভোটার এবং তার যে দলের অনুরাগী শুভাকাঙ্ক্ষী এদের সাথে খুব উগ্র ব্যবহার করতেছেন, যা কোনো অবস্থায় কাম্য নয়। তিনি রীতিমতো আওয়ামী লীগের ভাষায় কথা বলতেছেন। বিএনপির অধিকাংশ নেতাকর্মীর বক্তব্য, বিএনপির মহাসচিবের বক্তব্য এটা অনেকটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলীয় ভাষা। পিনাকী ভট্টাচার্য তিনি তার ভিডিওতে আরও একটি কথা উল্লেখ করলেন। তিনি বললেন, বর্তমানে সুশীল সমাজের অধিকাংশই বিএনপির ব্যাপক প্রশংসা করতেছে, এত পরিমাণ প্রশংসা করতেছে যে মনে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে। ফখরুল সাহেব আরো একটি বক্তব্য দেন। তিনি তার বক্তব্যে বলেন, ধানের শীষ নৌকার পক্ষে আছে, আওয়ামী লীগের পক্ষে ধানের শীষ আছে, থাকবে। তার বক্তব্য দ্বারা তিনি আওয়ামী লীগের ভোট নেওয়ার চেষ্টা করতেছেন, পক্ষান্তরে সাধারণ জনগণের ভোট থেকে তিনি বিএনপিকে কয়েক গুণ পিছিয়ে দিচ্ছেন। বিএনপির রাজনীতি এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। মির্জা ফখরুলের মতো বামপন্থী এক ব্যক্তির রাজনীতি, অপরদিকে আপোষহীন নেত্রী যিনি আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন যুদ্ধ করেছেন, কারাগারে নিমজ্জিত হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, জেল জুলুম অত্যাচার সবকিছুই সহ্য করেছেন বেগম খালেদা জিয়া। বিএনপির অধিকাংশ নেতাকর্মী এটা মনে করে বামপন্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়ার আদর্শ থেকে সরে গিয়ে তিনি এখন আওয়ামী আদর্শে পরিণত হয়েছেন। ফখরুল ইসলাম আরো বলেন, বিএনপি থাকতে আওয়ামী লীগের কোনো ক্ষতি হবে না, এমনকি আওয়ামী লীগের কোনো একটা নেতা কর্মীর গায়ে একটা ফুলের টোকাও পড়বে না। তার বক্তব্যের উপর ভিত্তি করে আর অনেকেই এই ধরনের বক্তব্য দিয়েছেন। শুনুন তাদের একটি বক্তব্য।
আপনাদের নিরাপদে রেখেছি। আমরা যদি ক্ষমতায় যেতে পারি।
কি বুঝলেন?
এই নেতা তিনি কিন্তু নমিনেশন পেয়েছেন, তিনি তার এলাকায় বলতেছেন আওয়ামী লীগের কোনো ভয় নাই।
আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, আমার বিএনপি নেতা কর্মীরা যেভাবে নিরাপত্তার চাদরে থাকবে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থককে আমরা নিরাপত্তার চাদর।
তাহলে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানোর কি প্রয়োজন ছিল? পিনাকী ভট্টাচার্য বর্তমান সময়ে বাংলাদেশের ব্যাপক জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, একই সাথে তিনি রাজনৈতিক বিশ্লেষক হিসাবেও ব্যাপক জনপ্রিয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আদতে কি বিএনপির ভালো চাচ্ছেন নাকি বিএনপিকে ডুবানোর চেষ্টা করতেছেন? ফখরুল ইসলাম আলমগীরের ভাষা এবং দেশনেত্রী, একই সাথে আপোষহীন নেত্রী, তিনি যেই নির্যাতনের শিকার হয়েছেন, একই সাথে বর্তমান সময়ে নোবেল পুরস্কার পাওয়ার দাবিদার সেই খালেদা জিয়ার বক্তব্য, তার আদর্শ থেকে বিএনপি বর্তমানে অনেক দূরে সরে গেছে। তাই নেতাকর্মীরা এটা মনে করে খালেদা জিয়ার উচিত বিএনপির হাল ধরা। অনেকে মনে করে বিএনপির অনেকের ভাষা এখন বামপন্থী ভাষায় রূপান্তর হচ্ছে, যে বামপন্থীদের বিরুদ্ধে গত 17 বছর আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া লড়াই করেছেন, তাদের ভাষা এখন একীকৃত হয়ে গেছে। পিনাকী ভট্টাচার্যের কথা নিহাত মন্দ নয়। তিনি যুক্তি দিলেন, প্রমাণ দিলেন, একই সাথে তিনি তার বক্তব্য উপস্থাপন করলেন। আপনারা চাইলেই দেখে আসতে পারেন, আমার এখানে স্ক্রিনশট রয়েছে কেন বিএনপি পার্লামেন্ট নির্বাচনে হেরে যাবে। তারেক রহমানের বক্তব্য, খালেদা জিয়ার বক্তব্য সেম একই ক্যাটাগরির হলেও দলীয় কিছু নেতাকর্মীর বক্তব্য পুরোপুরি আওয়ামী বক্তব্যের সাথে মিলে যায়। বিএনপির অধিকাংশ নেতাকর্মী এত পরিমাণ কারা নির্যাতনের শিকার হয়েছে যে অনেকেই কারাগারেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অনেকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, অনেককে একেবারে গুম করে দেওয়া হয়েছে। অথচ সেই সমস্ত স্মৃতিকাতর ঘটনাগুলোকে বেমালুম ভুলে গেলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এখন আওয়ামী সুরে কথা বলতেছেন। এটা কি রাজনৈতিক কৌশল নাকি বিএনপির ত্যাগ, বিএনপির নির্যাতনের শিকার, এমনকি গুম হয়ে যাওয়া নেতাকর্মীদের আত্মাকে রীতিমতন বিষাদময় করে তুলেছেন? বর্তমানে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নাই, নির্বাচন করারও সুযোগ নাই। তাই এতটা বিনয়ী হয়ে বক্তব্য না দিলেও পারতেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাদের দলটা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ দল, বর্তমানে 1 নাম্বার আছে এই বিএনপি। যদি মাঠ এবং অনুকূল পরিবেশ থাকে আর জনগণের ভাষায় ফখরুল সাহেব গংরা কথা বলেন, তাহলে আশা করা যায় বিএনপি বিপুল পরিমাণ আসনে নির্বাচিত হবেন। কিন্তু বিএনপির ভুল, গুটি কয়েক ভোটের জন্য বিপুল পরিমাণ জনগণের ভোট থেকে বিএনপি কি সরে যাচ্ছে না? আপনার মতামত জানতে চাই। আপনি কি মনে করেন এই সমস্ত নেতাকর্মীদের বাদ দিয়ে খালেদা জিয়াকে আবারও আপোষহীনভাবে বিএনপি রাজনীতিতে ফিরে আসা প্রয়োজন?